আমি রসুল তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করার জন্য আসছি। আল্লাহর নবী যদি কাফেরদেরকে ক্ষমা করে দিতে পারে, তাহলে আল্লাহর রসুলের উম্মত দাবি করে, ইসলামী ব্যাংক দাবি করে মুসলমান ভাইদের সাড়ে পাঁচ হাজার ভাইদের চাকরি থেকে তাদের ক্যান্সেল করে দিচ্ছেন, এটা বৈষম্য ছাড়া আর কিছু নয়। সুতরাং আন্দোলনের সূচনা পারাউলিয়া চট্টগ্রাম থেকে আজকে শুরু হয়েছে। যদি তাদেরকে পুনর্বহাল করা না হয়, আন্দোলন সামনে আরো কঠোর আসবে। অপেক্ষায় থাকে। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। সুতরাং আমরা গতকালকে এই প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আজকের এই প্রোগ্রাম ঘোষণা দিয়েছিলাম। আমাদের প্রোগ্রাম সামনে আরো আসবে। যতক্ষণ পর্যন্ত সাড়ে পাঁচ হাজার মজলুম জনতার অধিকার ফিরিয়ে দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত চট্টগ্রামবাসী এক সেকেন্ডের জন্য মাঠ ছাড়বে না। সবাইকে মাঠে থাকার আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
Action to action, action to action, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
প্রিয় চট্টগ্রামবাসী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা আলমগীর বাইদি ভাই, জননেতা আলমগীর বাইদি ভাই।
প্রিয় ভাইয়েরা, আপনারা একটু সারিবদ্ধভাবে একটু সারিবদ্ধভাবে লম্বা হয়ে দাঁড়ান, একটু সারিবদ্ধভাবে সবাই লম্বা হয়ে দাঁড়ান, একটু সুশৃঙ্খলভাবে দাঁড়ান।
সবার প্রতি বিনীতভাবে আহ্বান করছি, আপনারা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন, যেহেতু এটা আমাদের অধিকার আদায়। সবাই সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, সারিবদ্ধভাবে দাঁড়ান, সুশৃঙ্খলতা বজায় রাখুন।
আমাদের মা বোনেরা কি জন্য এসেছে? এতক্ষণ পর এতক্ষণ তো ওনাদের ব্যাংকে টাকার কথা, ওনারা ওনারা তো ব্যাংকের টাকার কথা, মানুষকে মানুষের মানুষের কাজ কর্ম ব্যবসায়ী সমাধান করার কথা, মানুষকে টাকা দান করার কথা, কিন্তু ওনারা আজকে রাস্তায় গেল। ওনারা সবাই কিন্তু শিক্ষিত না।
সবাই শিক্ষিত, ওনারা সবাই ডিগ্রিধারী, ডিগ্রি অর্জন করে তারা ব্যাংক শিখছে। ইনশাআল্লাহ আপনারা জানেন কি জন্য আমাদের ভাইদের আজকে এই অবস্থা, কি জন্য চট্টগ্রামবাসী বাসী ছেলেমেয়েরা ইসলামী ব্যাংকে চাকরি করতে পারবে না, তাহলে বরিশালের মানুষ চাকরি করতে পারবে? এটা আপনারা ভুলে যান, ভুলে যাবেন না, এটা মাত্র শুরু। চট্টগ্রাম নয়, বাংলাদেশ ব্যাংক মতিঝিল কেরোয়া করা হবে। অনতি বিলম্বে যদি আমাদের ভাইদেরকে চাকরিতে বহাল করা হয়, অবশ্যই কেন্দ্রীয় ব্যাংক, ইসলামী ব্যাংক মতিঝিল, আপনার মতিঝিল কেন্দ্রীয় ব্যাংক থাকবে না, লন্ডভন্ড করা হবে আইনের মাধ্যমে। আপনারা আইনকে অমান্য করেছেন। আপনারা জানেন যে আপনারা এক ফ্যামিলিতে, ওনাদের অনেক ফ্যামিলি আছে, যখন চাকরি চলে চলে গিয়েছেন, মেয়ের চাকরি চলে গিয়েছেন, ছেলের চাকরি চলে গিয়েছেন, মা বাবা অসুস্থ হয়ে পড়েছেন। এই ওষুধ এই অসুস্থতার দায়ভার কে নেবে? অনেকজন হার্টের বিয়ারাম আছে, অনেকজনের ডায়াবেটিস প্রায় নব্বই জন আছে, মা বোন অসুস্থ হচ্ছে না, এই দায়ভার কে নেবে? কে ইসলাম শিখেছে? আপনাদের কি দরকার? ইসলামী ব্যাংক দরকার। আপনারা ইসলামী করেন এক শ্রেণীর রাজনীতি দল। আমার মনে হয় এটা এখন জনসাধারণের ব্যাংক নাই, এটা একদলীয় রাজনৈতিক ব্যাংক হয়ে গেছে। আমরা সবাই প্রত্যেকখান প্রোগ্রাম আপনারা দেখেছেন, অনলাইনের মাধ্যমে বয়কট শুরু হয়ে গেছে। বিভিন্ন ব্যাংক আপনি দেখেন আপনারা উঠেই নিয়ে যাচ্ছে। আগে ব্যাংক ছিল ইসলামী ব্যাংক, সঠিক ব্যাংক ছিল, জনসাধারণের ব্যাংক ছিল, এখন আর জনসাধারণ ব্যাংক নাই, এখন একদলীয় ব্যাংক হয়ে গেছে। আপনাদের কি দরকার? আপনাদের মসজিদ দরকার, মসজিদও দখল করেন করে ফেলছেন। আপনারা আপনারা মাদ্রাসা দরকার, মাদ্রাসা দখল করে রাখছেন। আপনারা পাঁচকিরি দরকার, পাঁচকিরিয়া দখল করতেছেন, স্কুলও দখল করতেছেন, কলেজে দখল করতেছেন, দেশটাই দখল করেন, এটা সম্ভব না। আপনাদেরকে এখনো কোন প্রধানমন্ত্রী হন নাই, কোন স্বরাষ্ট্রমন্ত্রী হন নাই, আপনারা এখনো নির্বাচন হয় নাই।
আমি আমাদের আজকের এই মানববন্ধনে যারা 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 আসছেন, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, রাস্তায় কেউ যাবেন না।
নির্বাচন কবে হয়েছে? নির্বাচন কবে হয়েছে? নির্বাচনের পরে আপনারা যখন নির্বাচিত হবে করবেন,
রাস্তার দিকে শুধু সাংবাদিক ভাইরা, মিডিয়ার কর্মীরা থাকবে। আপনারা যারা আমাদের এই আজকের প্রোগ্রামে সংহতি প্রকাশ করার জন্য আসছেন কিংবা অংশগ্রহণ করার জন্য আসছেন, আপনারা সারিবদ্ধভাবে লাইন হয়ে দাঁড়িয়ে যান, রাস্তায় কেউ যাবেন না।
আমরা তখন তখন চলে যাবে না, স্বপ্ন আপনাদের ভেঙে চুরমার হয়ে যাবে। আপনাদের আপনাদেরকে শুধু নির্দেশ করতেছে এই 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 শাসন আমরা মানব না।
রাস্তায় গাড়ি গাড়ি ঘোড়া সামনে, সেখানে কেউ যাবেন না। আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান এবং শুধুমাত্র সাংবাদিক এবং মিডিয়ার কর্মীরা আমাদের সামনে থাকবে, বাকিরা এখানে লাইন হয়ে সারিবদ্ধভাবে দাঁড়াবেন।
এখন অন্তর্বর্তী সরকারের যখন আপনারা এই অবস্থা, এই দখলদার এই অবস্থা, আপনারা যখন সরকার গঠন করবে, কি ইসলাম আপনাদেরকে দেবে?
ধন্যবাদ সবাইকে।
ইসলাম তো লোক থেকে, আল্লাহর নাম তো লোক থেকে নিয়ে ফেলছেন, এই জন্য ভুলে।
নাই। রসুলের নাম না নিলে ইসলাম হয় মদিনার সনদে ইসলাম রাষ্ট্র করতে হয়। এখন মদিনে ওয়ালার নামে নাই। আমরা অনতি বিলম্বে আপনি আমাদের ভাই বোনদের চাকরি দিয়ে দিন, তাহলে ইনশাল্লাহ আমরা শান্তি করা হবে।
Boycott, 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 Islami bank boycott. চট্টগ্রামবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে। আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি চট্টগ্রাম মহানগর ছাত্র অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক ওসমান গনিকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আমরা এখানে দাঁড়িয়েছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে। আমরা পাঁচই আগস্ট করার পর কখনো কল্পনা করি নাই আজকের মতো রাস্তায় এসে আন্দোলন করতে হবে। ইসলাম নাম নিয়ে যে মানুষেরা ইসলামিক নাম নিয়ে রাজনীতি করে, মানুষের রুটি দিলে আঘাত করে, মানুষের পেটে আঘাত করে, সেটা কখনো ইসলামিক হইতে পারে না। আমরা এখান থেকে বলতে চাই, ইসলাম ন্যায় নীতি মহানবতার শিক্ষা দেয়। ইসলাম অন্যকে পেটে আঘাত করে তার পরিবারকে পথবসনের শিক্ষা দেয় না। তারা ইসলামের নাম নিয়ে যে ব্যবসা করতে শুরু করে, সেইগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। ইসলাম নাম নিয়ে আগামীতে যদি কোনো কিছু যদি অন্যায় করে, সেগুলোর জন্য বীর চট্টগ্রামবাসী রাজপথে থেকে তার কঠিন জবাব দিবে। আপনারা জানেন, বীর চট্টগ্রাম আন্দোলন সংগ্রামে রক্ত করবো। যেদিন বীর চট্টগ্রাম থেকে উঠে সেদিন থেকে সারা বাংলাদেশ আন্দোলন ছড়িয়ে পড়ে। তারা আজ আমার ভাইদেরকে হামলা করার জন্য তারা আমার ভাইদেরকে তারা শুধু চাকরি করে নাই, কালকে দেখলাম পটিয়া ব্রাঞ্চে পুলিশ দিকে তাদেরকে হামলা করেছে, তাদের সাথে কেউ মনে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তা বলার ভাষা নাই। আমরা এখান থেকে বলতে চাই, আজকে আমরা মানববন্ধন করতেছি, যদি অতি বিলম্বে তাদেরকে চাকরি ফিরে দেওয়া না হয়, তাদেরকে সসম্মানের সহিত পুনর্বহাল করা না হয়, আমরা আগামীতে চট্টগ্রাম ব্লক সহ কঠোর কর্মসূচিতে বাধ্য হবো। তখন আর কারোই রক্ষা হবে না। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি চট্টগ্রাম জজকোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট আজিজুল হক ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আমাদের মাঝে
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চট্টগ্রামের প্রধান সমন্বয়কারী জনাব মহিউদ্দিন
উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদাররা বাংলাদেশের সাধারণ জনগণের
উপস্থিত হয়েছে। এনসিপি চট্টগ্রাম মহানগরের মিডিয়া সেলের সদস্য।
বাংলার রাখাল রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই চট্টগ্রামের মাটিতে স্বাধীনতার ডাক দিয়েছিলেন।
সংগ্রামী উপস্থিতি, আজকে সবার সঙ্গে যদি চট্টগ্রামবাসীর উপরে অন্যায়ভাবে শাস্তি সুযোগ হয়েছে, তাদেরকে অনতি বিলম্বে খুঁজে না করে এই চট্টগ্রাম মাটি থেকে ভঙ্গ বিরোধী আন্দোলন করা হবে ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি।